কত বড়? ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই জন্য আয়াতটার নাম আয়াতুল কুরসি, আল্লাহর চেয়ারের আয়াত। বিশাল বড় সাত আসমান জমিন চেয়ারের নিচে একটা বলের মতো পড়ে আছে, বিশাল চেয়ার। চেয়ারটা থাকে কোথায়? এই চেয়ারটা কোথায় আছে? স্টেজের উপরে। আল্লাহর চেয়ারও স্টেজের উপরে থাকে। আল্লাহর স্টেজের নাম কি? আল্লাহর স্টেজের নাম হলো ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহর স্টেজের নাম হলো আরশ। কি নাম? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আরশটাকে তার শায়ানে শান যেমন দরকার সেরকম নিজ হাত দিয়ে তৈরি করেছেন। আল্লাহর আরশ আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। হুজুর বলেন, মালা আইনুন রাআত, জীবনে কত রাজা বাদশার চেয়ার দেখছো, ওই চেয়ারের তুলনা হয় না, তার কোনো দৃষ্টান্তই জগতে নেই। কত স্টেজ দেখছো, কত সাজগোজালা স্টেজ, ওই স্টেজের মতো স্টেজ হয় না। তার নাম আল্লাহর আরশ। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ পাক সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন বিদায় তার স্টেজটাকে সুন্দর করে বানাইছে। দুই নম্বরে আল্লাহ পাক যেই কলম দিয়ে লিখবেন, লেখেন, তকদির লেখে, মানুষের তকদির লেখে, একশো চারখানা আসমানি কিতাব লিখেছেন কলম দিয়ে। ওই কলমটা আল্লাহ তাআলা নিজে হাত দিয়ে বানাইছে, পছন্দ মতো বানান বানাইছে। আমাদের বাংলাদেশের এক বড় লোক, নাম তার মুসা বিন শামশির, আমাদের ফরিদপুর বাড়ি। উনার একটা কলম আছে, সেই কলম দাম, কলমটার দাম তিন কোটি টাকা। কয় কোটি? তিন কোটি। এই কলম দিয়ে উনি তৌরাত, জাবুর, ইনজিল এগুলো লেখে, কোরআন শরীফ লেখে। সুইস ব্যাংকে টাকা উঠাইতে যেই কলমটা দিয়ে উনি সই দেয়, ওই কলমটার দামই তিন কোটি টাকা। তো মুসা বিন শামসেরের সুইস ব্যাংকের সুদিয়ে টাকা উঠাতে যদি তিন কোটি টাকার কলম বানায়, আল্লাহ পাক একশো চারখানা আসমানি কিতাব লিখতে কেমন কলম বানাইতে পারে, ওই রকমই বানাইছে। তিন নম্বরে আল্লাহ তাআলা আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে, এই জান্নাতটা আল্লাহ নিজ হাত দিয়ে তৈরি করেছেন, যেমন পছন্দ হয় সেরকম বানাইছে। তবে এর চাইতে ফেরদাউস আরো সুন্দর, সবচেয়ে শ্রেষ্ঠ ফেরদাউস। আর আমাদের নবী এবং আমাদের নবীর উম্মত যারা জান্নাতি হবে তাদের জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারি হবে ফেরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। এরপরে হলো নুজুলাম মিন গফুরির রহিম। ফেরদাউসের মধ্যে আপনাদেরকে দিয়ে বলবে যা বলবা তা পাবা, যা ভাববা তাও দেয়া হবে। একটু বলেন সুবহানাল্লাহ। অবশেষে আল্লাহ বলবেন, এ তো তোমরা চাইয়ে চাইয়ে নেছো, কল্পনা করে করে নেছো, আমার পক্ষ থেকে একটা মেহমানদারি আছে। নুজুল মানে মেহমানদারি, নুজুল মানে মেহমানদারি। আল্লাহর পক্ষ থেকে একটা মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসে, আপনারাই পাবেন, অন্য নবীর উম্মতরা বসবে না। তো আটটা জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে পছন্দ মতো বানাইছে জান্নাতুল জান্নাতুল কি বলা হয়, জান্নাতে আদন, এটি বানাইছেন আল্লাহ তাআলা। চার নম্বর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তৌরাত খান লিখেছেন ওই কলম দিয়ে নিজ হাত দিয়ে, এই চারটা। পাঁচ নম্বর সমস্ত মানুষের মাথা বানায় আল্লাহ তাআলা। মাথা বানায় কে? আল্লাহ তাআলা। এবার এই পাঁচটার কোনোটার চেয়ে কোনোটা সুন্দর কম না। কয় যে তাহলে আমাকে কোরআন শরীফ ফাঁসে পড়ে গেল মনে হয়। মুসা আলাইহিস সালামের তৌরাত লাগছে নিজে হাত দিয়ে, আমাকে খান তো আল্লাহ দিয়ে লেখে নাই। আমাকে কোরআন সম্পর্কে আল্লাহ পাকের বক্তব্য হলো, কোরআন এটা আমার কালাম। কোরআন সম্পর্কে বলি কিতাবুল্লাহ বলি না। মুসা আলাইহিস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ, ঈসা আলাইহিস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ, দাউদ আলাইহিস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ, আর আমাদের কোরআন শরীফের নাম কালামুল্লাহ। কি বলেন? মানে এলাকায় যে মাঝে মাঝে দুই একজন কালামুল্লাহ আছে, সেই কালামুল্লাহ। কালামুল্লাহ এটা আল্লাহর সরাসরি জবান নিঃসৃত ভাষা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কলম দিয়ে লিখে খাটো করে নাই, সরাসরি তার জবানের কথা। বলেন না সুবহানাল্লাহ। তো বলতে যে পাঁচটা বলে ফেললাম, আমার মূল উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা তার বসার জায়গা আরশে আজিমটা বানাইছে নিজ হাত দিয়ে পছন্দ মতো। কাজেই আমাদের প্যান্ডেল স্টেজও হইতে হবে সুন্দর। যদি আপনাদের অভিজ্ঞতার অভাব থাকে তাহলে আগামী বছর আল্লাহ হায়াতে বাঁচাইলে আপনাদের সবার দাওয়াত, কমপক্ষে আমার ছোট্ট মাদ্রাসার প্যান্ডেলটা একটু দেখে আসবেন ইনশাআল্লাহ। শুধু প্যান্ডেল বেশি বড় বানাই না, দেড়শো ফিট বাই দেড়শো ফিট বানাই। প্যান্ডেল খরচ, প্যান্ডেল তৈরি করতে লাগে আশি হাজার টাকা আমার করতে, এর চেয়ে বেশি বানাই না। আর আট দিন এলারা তো বলে এক কোটি টাকা দিয়ে বানাইছে, ওদের সাথে তার ভাই উঠবো না আমরা।
সেটা যারা দেখছেন তারা দেখছেন। তারপরে তো এদিক সেদিক এসে কমপক্ষে কমই মাদ্রাসা, যত গরিব হোক একটু বেড়া তো দিতে হয় শীতের সময়। এই পর্দার অভাবে ঠান্ডা লাগতেছে, এই জন্য ফাও কথা এতখানি কলাম আর কি। আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। আপনাদের এই পাশালারা মাহফিল নেই আমার কাছে থেকে বৈশাখ জ্যৈষ্ঠী ছত্রিশে শুরু আর কি, ফাল্গুন নিয়ে দুটি একটা। তো এবার এই ফাল্গুন ছত্রিশ জড়াই গেছে রমজানের ভিতরে, এই জন্য একটু লস হয়ে গেছে, দুটি একটা মাহফিল আগে আনছে। এ পাশালারা এই প্যান্ডেল করার ভয়তে ওই বৈশাখী গনে মাহফিল নেয়, রাস্তা ভরে উঠোন মাঠ ভরে খুঁটো গাড়িয়ে দুই দুটো লাইট দেয়, বক্তার জন্য ছোট একটা বাসর ঘর বানায় দেয়, উনি ওখানে বসে ওয়াজ করবে। এই প্যান্ডেলে পয়সা খরচ করবে না, এই শেষলামি বাদ দিতে হবে, নাহলে কিন্তু শীতকালে আসবো না, কয়ে দিয়ে গেলাম একবারে। আল্লাহু আকবার। আমার দিক তাকান তো, আল্লাহ পাক মানব জাতির হিদায়াতের জন্য খেয়াল করি, খুব খেয়াল করি, আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকের জন্য বলি, আশাজুকাল মাদুম, দুই একটা ব্যতিক্রম বোকা শোকা থাকলেও ওগুলো ধর্তব্য না। অধিকাংশ মানুষ শতকরাও না, হাজারও না, লাখে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন বললেও ভুল হবে না। মানুষকে আল্লাহ তাআলা যে পরিমাণ জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েছে, এই জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েই মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব দেওয়া ওয়াজিব ছিল বা দায়িত্ব দেওয়া উচিত ছিল যে তোমার জ্ঞান খাটাইয়া তুমি আল্লাহকে খুঁজে নাও। খেয়াল করতেছেন না? তা ফাঁকে ফাঁকে দিয়ে বাদাম খাচ্ছেন, একসাথে দুই কাজ ভালো হয় নাকি? এক কাজ করতে হবে। যদি বাদাম খাতি হয় তাহলে আপনারা ওখানে আমার সাইডে দেন, আগে খাইয়ে শেষ করি, পরে হবে। আর যদি তা নয় তাহলে সবাই বন্ধ হতে হবে। আমি দূরিতে এসে বক বক করবো আর আপনি বাড়ির মানুষ বাদাম খাবেন, এই অসামাজিকতা তো করা যাবে না। মানুষকে আল্লাহ যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দেই আল্লাহকে খুঁজে নেওয়া ওয়াজিব ছিল। কারণ এই মানুষ তার জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাইয়া হাজারো না থাকা জিনিসকে তৈরি করেছে। মোবাইল ছিল না, বানাই নেই মানুষ। কি দিয়ে কি দিয়ে সংযোগ করলে এর সাথে বা এর সাথে এই তারের সাথে ওই তার, এর সাথে ওই দিয়ে কুন্ডারে কুন্ডারে জড়ালি একটা মোবাইল আর তা দিয়ে সারা দুনিয়া ভরে গল্প করা যায়, শুধু কথা কওয়া যায় যায় আবার কনেওয়ালারে দেখাও যায়, শুধু শুধু ছবি দেওয়া যায় তা না, ভিডিও তার সাথে এ টু জেড কথা গল্প সল্পের মতো কেমন যেন সামনে বসে এতটা আবিষ্কার করছো তোমার ব্রেন দিয়ে। ক্যামেরা বানাইছো তোমার ব্রেন দিয়ে, মাইক বানাইছো তোমার ব্রেন দিয়ে, একটাও দুনিয়ায় ছিল না। কারেন্ট বানাইছো তোমার ব্রেন দিয়ে, এমন এমন অস্ত্র বানাইছো যার একটা অস্ত্র মেরে দিলে সারা দুনিয়া গারদ হয়ে যায়, এ তোমার ব্রেন দিয়ে বানাইছো। কিভাবে বুঝলে যে এইটার সাথে এইটার সংযোগ দিলে এই বোমাটা তৈরি হয়? রকেট বানাইছো তোমার ব্রেন দিয়ে, বিমান বানাইছো তোমার ব্রেন দিয়ে, মঙ্গল গ্রহ কোথায় সেখানে তুমি গিয়েছো, তোমার ব্রেন খাটাইয়া যাওয়ার জন্য যে যানবাহন রকেট তা তুমি তৈরি করেছো। চাঁদে গিয়েছো তুমি, মধ্য আকর্ষণ স্টেশন তৈরি করেছো। ছয় মাইল মাটির নিচে কি আছে তা তুমি উপরে বসে বলে দিতে পারো। আপনারা জানেন না, আমি গিয়েছিলাম কুড়িগ্রাম না পঞ্চগড় ঠাকুরগাঁও, ওখানে গিয়ে পাথরের খনি দেখতে গেলাম, মাহফিল ছিল কাছে। যাওয়ার পরে এক আজীব দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, আল্লাহু আকবার। এই যে যে রাস্তায় কালো পাথর যেগুলো আনতেছে ট্রাকে করে উত্তরবঙ্গের থেকে, এই পাথরগুলো আসতেছে দুই হাজার ফিট মাটির নিচে পাথরের পাহাড়, সেই পাহাড় ভাঙ্গিয়ে সেখান থেকে বের করে আনতেছে উপরে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ না, ওই ইউক্রেনের বিজ্ঞানী ওই জায়গায় আইসা।